আজ আমার খুব কাছের একজন বৌদি বললেন, তার কিছু ভালো লাগে না, তার অস্থিরতা লাগে, কোনো কিছুতেই সে বসে থাকতে পারছে না, তার সবসময় মরতে ইচ্ছা করে, তার তার নিজের ছেলের প্রতি কোনো টান কিংবা মায়া সে অনুভব করে না কিছুদিন হলো, তার স্বামীর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, তার মনে হয় যেন আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছাই তার মধ্যে টোটালি নাই। কি হলো বৌদির? দেখেন, আমরা আমার কোনো স্বজনের যদি তার হার্টের রোগ হয়, তার কোনো হার্ট অ্যাটাক হয়, কিংবা তার স্ট্রোক হয়, কিংবা তার খুব শ্বাসকষ্ট হয়, সেখানে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেই। কোনো রোগী যদি হার্টের রোগী কিন্তু মারা যেতে পারে, স্ট্রোকেও মারা যেতে পারে। তেমনই এই মানসিক অবসাদ কিংবা মানসিক রোগেও কিন্তু যে কোনো মানুষ যে কোনো সময় সে মারা যেতে পারে। তার মধ্যে আত্মহত্যার প্রবণতা হঠাৎ করে থাকতে পারে, যে সে আত্মহত্যা করতে চেষ্টা করছে কিন্তু পারছে না, কিন্তু এক সময় সে অ্যাটেম্প নিয়ে কিন্তু করতে পারে। অতএব আমরা যেটা করি, আমরা এই মানসিক যে তার মানসিক বৈকল্য কিংবা মানসিক দুশ্চিন্তা, মানসিক অবসাদ, মানসিক হতাশাকে কিন্তু আমরা কখনোই একটা পরিবারে আমরা গুরুত্ব দেই না। আমরা মনে করি না ওটা ওর স্বাভাবিক, ওটা হতেই পারে, কিন্তু এটা গুরুত্ব দেওয়া কত জরুরি এটা আমরা বুঝতে পারি যখন আমাদের হাতে কিছু করার থাকে না। অথচ আমরা যদি প্রথম থেকেই এই রোগীকে সেই চিকিৎসার আওতায় নিয়ে আসি, সারা বাংলাদেশেই রয়েছে মানসিক চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতাল সহ মানসিক বিশেষজ্ঞ রয়েছে পাশেন। অতএব আপনারা কোনো মানসিক অসুস্থতা কারোর মধ্যে দেখা গেলে, ন্যূনতম মানসিক অসুস্থতা দেখা গেলে আপনারা অবশ্যই সুচিকিৎসা নেবেন, পরামর্শ নেবেন। দেখুন, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মনের উথাল হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধির জয়। শুধুমাত্র শারীরিক অসুস্থতা অসুস্থ নয়, একমাত্র মনের বৈকল্য, মনের অবসাদ, মনের অস্থিরতা হলেই কিন্তু আমাদের দেহের রোগও হয়। অতএব মানসিক রোগকে কখনো অবহেলা করবেন করবেন না। দেখবেন সবাই আমরা সুস্থ থাকবো। মনের অসুখকে গুরুত্ব দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।